Red Green Online present.
Beximco group
ইয়ে নিয়ে দাঁড়ায় রয়েছে কিটা?
এখানে ডিফল্টার একটা কোম্পানি।
এই পিছনেটা সরাই দিলে তো ভালো হতো।
ডিফল্টার বলতে একটু ইলাবোরেট করে বলি যে একটা নোটিফিকেশান সামহাউ বেক্সিমকো গ্রুপের সালমান এফ রহমান ম্যানেজ করেছে। নোটিফিকেশান ছিল যে দু একটা কোম্পানির ব্যাপারে যে তারা ৫,০০০ কোটি টাকার বেশি লোন নিয়েছে, তাদের ২৫ বছরের মধ্যে এক পয়সা রিপেমেন্ট করতে হবে না। ২৫ বছর, থিঙ্ক অ্যাবাউট it. ২৫ বছর পরে এই ৫,০০০ কোটির মূল্য কি হবে এটা দেখেন। ইন the mean time এই ব্যাংকগুলি কিন্তু ডিফ্রডেড হয়ে যাচ্ছে যে তারা টাকাগুলি ফেরত পাবে না। তার থেকে ভয়ঙ্কর ব্যাপার, ২৫ বছর পর ওরা ডিসাইড করবে কত টাকা তারা রিপেমেন্ট করবে তাদের ইচ্ছা মতো। হু ডিটারমিনস? এইটা নিয়ে তারা চুপ করে বসা। এটা বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল। তারপরে আসে এই যে হাজার হাজার কোটি টাকা লোন নেওয়া, এই লোনগুলি নিয়ে কি করেছে। এই জন্য আমাদের প্রেয়ার ছিল যে কত টাকা লোন নিয়েছে আপনি আমি বলতে পারবো না। বাংলাদেশ ব্যাংক এটা ইনভেস্টিগেট করে কোন ব্যাংক থেকে কত টাকা নিয়েছে সেটা জানাবে, এবং এই যে লোনগুলি নিয়েছে এটার রিপেমেন্টের কি ব্যবস্থা করেছে। As far as I know and I am certain যে বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল কোনো লোন রিপেমেন্ট করে নাই, ওই যে প্রোটেকশনটা পেয়ে গেছে ২৫ বছর, সেই জন্য। এখানে আরও চেয়েছি যে এই কোম্পানিগুলি যাতে প্রপারলি ম্যানেজ করা হয় সেই জন্য রিসিভার চেয়েছি। এই প্রেয়ারটা কিন্তু আমরা করেছি, ইট ওয়াজ অ্যাকসেপ্টেড। এখানে ডিরেকশন দেওয়া হয়েছে বাংলাদেশ ব্যাংকের উপরে বা রেসপন্ডেন্টদের উপরে যে তোমরা রিসিভার অ্যাপয়েন্ট করো। I fully understand, এরকম একটা কোম্পানি, বেক্সিমকো বলেন বা অন্য কোম্পানি, একটা কম্পিটেন্ট পারসন, অনেস্ট পারসনকে রিসিভার অ্যাপয়েন্ট করতে হবে। এত বড় একটা কোম্পানি চালানো কিন্তু সোজা ব্যাপার না। কাজেই এটা এক সপ্তাহ এক মাসের মধ্যে হবে সেটাও আমি আশা করি না, কিন্তু let us take the first step. আর চেয়েছি প্রপার্টি অ্যাটাচমেন্ট, প্রপার্টি ক্রোক করা না, এটা অ্যাটাচ থাকবে যাতে এটা ট্রান্সফার করতে না পারে। আর একটা কনফিউশন ছিল, এটা রুলটা যখন পেয়েছি, যখন নাকি এটা আমি ক্যামেরার সামনে আসিনি, কিন্তু একটা কনফিউশন ক্রিয়েট হয়েছে যে আমি বোধহয় ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করেছি। না, ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা ওরকম আবদার নিয়ে আমি কোর্টে যাইনি। ব্যাংক অ্যাকাউন্ট থাকবে, প্রত্যেকটা এমপ্লয়ি বেতন পাবে, ইনক্রিমেন্ট, রিটায়ারমেন্ট, প্রমোশন সব কিছু হবে। আর ওই ব্যাংকের থেকে বেক্সিমকো ফার্মা চালাবার জন্য যত ইনগ্রিডিয়েন্টস ইম্পোর্ট করতে হয় তারা তাও পারবে, কোনো রেস্ট্রিকশনস নাই। এখানে যারা চাকরি করছেন বা অফিসিয়াল এমপ্লয়ার হিসেবেও আছেন, তারা ফুললি প্রোটেক্টেড। এই অর্ডার তাদের টাচ করবে না। They should feel secure.
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.